হঠাৎ সন্ধ্যার সময় ইচ্ছা হলো যে কিছু খাই, তো তিন শয়তান মিলে আমরা টাকা উঠালাম 50 টাকা করে। টাকা উঠিয়ে ইউটিউবে দেখলাম যে এভাবে ফলের ডেজার্ট তৈরি করা যায়। তো আমরা কোনো দেরি না করেই ফলের এবং দুধের ডেজার্ট তৈরি করতে বসে গেলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? প্রথমে আমরা সাবুদানাটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নেওয়ার আগে খুব সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 5-6 মিনিটের জন্য, কারণ ভিজিয়ে না রাখলে সাবুদানাটা সহজে ফোটে না, দানা দানা হয়ে থাকে। তো এরপরে সাবুদানাটা ফোটানো শেষ হলে সাবুদানাটা একটা ঝাঁকাতে ঢেলে নিয়ে সেটা ধুয়ে নিচ্ছি, যেন আঠালো ভাবটা না থাকে। একদম সুন্দরভাবে ধুয়ে নিতে হবে, যেই আঠালো ভাবটা আছে সেটা যেন চলে যায় এবং দানাগুলো আলাদা আলাদা হয়ে যায়। এরপরে সাবুদানাটা একটা বলে একটি চামচের সাহায্যে তুলে নিচ্ছিলাম। খুব আলতোভাবে তুলছিলাম যাতে সাবুদানাগুলো ভেঙে ভেঙে না যায়। এরপরে একটি পাতিল বসালাম চুলাতে এবং আমরা হাফ লিটারের দুইটি প্যাকেট কিনে নিয়েছিলাম দুধের। সেই দুধগুলো পাতিলে ঢেলে আস্তে আস্তে জাল দিয়ে দুধটাকে একদম গরম করে নিচ্ছি। অবশ্যই বলক না ওঠা পর্যন্ত নাড়াচাড়া করতে হবে, তাছাড়া দুধটা পড়ে যেতে পারে, তাই আমরা বারবার নাড়াচাড়া করছিলাম। কখনো আমি নাড়ছিলাম, কখনো আমার আরেকটা ননদ আছে সে নাড়ছিল, কখনো আরেকজন আছে সে নাড়ছিল। এরপরে গুঁড়া দুধের একটা প্যাকেট নিয়েছিলাম দুধটাকে ঘন করার জন্য এবং টেস্টি করার জন্য, সে প্যাকেটের গুঁড়া দুধটা দিয়ে দিলাম। পাশেই আমি বটিতে আপেল এবং আঙুর এবং কলা এসব কেটে নিচ্ছিলাম। আপেলগুলো খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম, কারণ এগুলো সব দুধে দেওয়া হবে, এই জন্য ছোট ছোট করে কেটে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে আপেলগুলো কাটা যেন বড় না হয়। এরপরে চিনি দিয়ে দিচ্ছি দুধে, কারণ আমার দুধটা অনেকটাই জাল করা হয়ে গেছে, দুধটা অনেকটা কমে এসেছে এবং ঘন হয়ে এসেছে। পরিমাণ মতো চিনি দিতে হবে, আপনি যতটুকু মিষ্টি খান ততটুকু চিনি দিয়ে নেবেন। তো আমিও আমাদের পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম এবং নাড়াচাড়া করা শুরু করে দিলাম। এরপরে আঙুরগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম, এক রকমের আঙুরই পেয়েছিলাম আমাদের বাজারে। তারপরে দুইটি কলা খুব ভালোভাবে ছিলে নিয়ে সাবধানতার সাথে গোল গোল করে কেটে নেব, কারণ কলার ফ্লেভারটা অনেক সুন্দর লাগে এই ডেজার্টে। এরপরে আমাদের দুধ জাল করে নেওয়া শেষ, দুধটা সাবুদানার ভিতর দিয়ে দিচ্ছি। এরপর একটি চামচ দিয়ে সাবুদানা যে দলাগুলো আছে সেগুলো নেড়ে চেড়ে ভেঙে দিব, যাতে একটা আটার সাথে লেগে না থাকে, দলা দলা হয়ে না থাকে। এরপর কেটে রাখা ফলগুলো দুধের ভিতরে দিয়ে দিব। তারপর ভালোভাবে সেগুলো একসাথে মিশিয়ে নিব। দেখেন দুধটা কত ঘন এবং মনে হচ্ছে অনেক টেস্টি হবে। তো এরপরে আমাদের ডেজার্ট রেডি। আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।